পারমাণবিক অস্ত্রের দিক থেকে পাকিস্তান ও ভারতের মধ্যে একটি অদৃশ্য ভারসাম্য বিরাজ করছে। পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে 170টি, বিপরীতে ভারতের কাছে 172টি পারমাণবিক অস্ত্র মজুদ রয়েছে। অর্থাৎ ভারতের কাছে দুটি পারমাণবিক অস্ত্র বেশি রয়েছে। ভারতের পরমাণু অস্ত্র বহনকারী ট্রাইডেন্ট ব্যবস্থার মধ্যে স্থল, আকাশ ও পানির মাধ্যমে নিক্ষেপণযোগ্যতা শক্তি ও নির্ভরতা বেশি। এক্ষেত্রে পাকিস্তান থেকে এগিয়ে রয়েছে ভারত। ভারতের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র রয়েছে, যেগুলোর পাল্লা 3000 থেকে 5000 কিলোমিটার পর্যন্ত, যার মধ্যে অগ্নি 5 রয়েছে, যা দিয়ে চীন ও ইউরোপের কিছু অংশ পর্যন্ত পৌঁছাতে সক্ষম। অর্থাৎ ভারত ঘরে বসেই চীন এমনকি ইউরোপেও হামলা চালাতে পারে। পারমাণবিক অস্ত্র আগে ব্যবহার না করা বা নো ফার্স্ট ইউজ নীতির পক্ষে রয়েছে ভারত। তবে এ ধরনের হামলার শিকার হলে ব্যাপক আকারে প্রতিশোধমূলক হামলার পক্ষে দেশটি। আর এতে স্পষ্ট হয়ে উঠেছে, পাকিস্তান যদি ভারতে পরমাণু অ্যাটাক করে তাহলে পাকিস্তান রেহাই পাবে না। যদি ভারত পাকিস্তান পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে ভারত পাকিস্তান ধ্বংস হয়ে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের ডেলিভারি সিস্টেমের মধ্যে রয়েছে শাহিন 2-3 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, F-16 যুদ্ধবিমান, বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে পাকিস্তান ফুল স্পেকট্রাম ডেটারেন্স নীতি অনুসরণের পক্ষপাতী। এ নীতিতে যুদ্ধক্ষেত্রে দেশটি প্রয়োজনে আগে ভাগে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে। আর এই নীতির কারণে পাকিস্তান চাইলে ভারতে পরমাণু অস্ত্র দিয়ে আঘাত করতে পারে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচক 2025-এর তথ্য বলছে, সামরিক শক্তিতে ভারত বিশ্বে চতুর্থ স্থানে রয়েছে আর পাকিস্তান 12তম অবস্থানে। জনশক্তি, প্রতিরক্ষা, বাজেট, বিমান, নৌবাহিনী ও স্থলসেনার দিক থেকে ভারতের সামর্থ্য পাকিস্তানের তুলনায় অনেক বেশি। ভারতের সক্রিয় সেনা রয়েছে প্রায় 14,60,000, রিজার্ভ সেনা রয়েছে 11,60,000 এবং আধা সামরিক বাহিনী 25,30,000-এর বেশি। সব মিলিয়ে ভারতের সামরিক জনবল প্রায় 51 লাখের কাছাকাছি। বিপরীতে পাকিস্তানের সক্রিয় সেনা রয়েছে প্রায় 6,50,000 এবং রিজার্ভ সেনা রয়েছে 5 লাখ। আধা সামরিক বাহিনী সহ মোট জনবল 13 লাখের আশেপাশে। পাকিস্তানের অর্থনৈতিক সংগ্রাম, তুলনামূলক ছোট জনশক্তি, পুরনো সামরিক সরঞ্জাম এবং আঞ্চলিক উত্তেজনা তার সামরিক সক্ষমতায় বাধা হয়ে রয়েছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা।
প্রতিরক্ষা বাজেটের দিক থেকেও ভারত অনেক এগিয়ে রয়েছে। 2025-26 অর্থ বছরে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় 7,900 কোটি মার্কিন ডলার, যা তাদের মোট জিডিপির 2.1%। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট মাত্র 1 থেকে 1.2 হাজার কোটি ডলারের মধ্যে, যা জিডিপির প্রায় 3.6%। বাজেটের দিক থেকে ভারতের তুলনায় পাকিস্তান অনেক পিছিয়ে রয়েছে। তবে পাকিস্তান সামরিক সক্ষমতায় চীন ও কিছু সীমিত মার্কিন সমর্থনকে কাজে লাগিয়ে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। সামরিক সক্ষমতায় সামগ্রিকভাবে ভারত এগিয়ে থাকলেও পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা যে কোনো সংঘাতকে ভয়াবহ রূপ দিতে পারে। দুই দেশই যদি কূটনৈতিক উত্তেজনা প্রশমিত করতে ব্যর্থ হয়, তবে এটি গোটা দক্ষিণ এশিয়া তথা বিশ্বের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। বিশেষজ্ঞদের মতে, শক্তি প্রদর্শনের চেয়ে পরিমিতিবোধ, কূটনীতি এবং দ্বিপাক্ষিক আলোচনায় এই অঞ্চলের শান্তির পথ দেখাতে পারে। আর সেই পথে হাঁটবে কি চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা যে প্রতিবেদনটা দেখলেন ভারত পাকিস্তানের, আশা করছি এই প্রতিবেদনটা আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথে থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।